ধর্ষণকারীর মা আর বাবাকে আমরা পেয়ে গেছি, আর তাদের স্টেটমেন্ট শুনবেন? আগে তাদের স্টেটমেন্ট শুনিয়ে শোনাই আমাদের অভয় সম্পর্কে তারা কি কি বলেছেন। আগে তার জন্মদাত্রী মানে যারা রেপিস্ট আছে, মানে ধর্ষণকারীদের মায়ের কথা শোনায় আমাদের অভয় সম্পর্কে তার যে স্টেটমেন্ট। এই তো সংরক্ষণের পড়ি পড়ুয়া, পড়াশোনায় কি খুব ভালো, বদপাল্লায় মিশেছে, ভালো কলেজে যারা চান্স পাওয়ার যোগ্যই নয় কোটার দৌলতে পাচ্ছে, জেনারেল কাস্টের উপরে র্যাঙ্ক জেলায়। আচ্ছা, সো এই মৃত্যুকে মৃত্যুতে দুঃখিত হতে পারলাম না। আগে বলি, সত্যি কথা বলতে এটা আমার অনেক পুরনো অভ্যাস, অনেক পুরনো অভ্যাস, তিন থেকে চার বছর আগেকার পুরনো অভ্যাস, যেখান থেকে দাঁড়িয়ে অসভ্য ইতর ছোট লোকদের আগে মায়ের সম্বন্ধে মানে ধর্ষণকারীর মায়ের সম্বন্ধে বলে নি, তারপর বাবারটা আসছি, সঙ্গে থাকবেন। তো প্রথমে যেটা বলি যে এই যে মহিলা, তো এই মহিলাকে আমি কি বলবো সেটা আপনারা জানতে চাইছেন, তো শুনুন। তো এটা আমার চার বছরের অভ্যাস যে আমি ছোট লোকদের, ইতরদের কখনো আপনি আগে তো দূরের কথা তুমিটাও বলি না, তুই তুকারি দিয়ে সম্বোধন করি, সেটা আপনারা সবাই জানেন যারা আমার সাথে চার বছর ধরে কানেক্টেড আছেন। তো এই মহিলা হচ্ছেন এই যে এইসব মানে যে দুনিয়াতে বলবো, দুনিয়াতে দুনিয়াতে ধরে দিন মানে সারা বিশ্বে বলুন, যারা ধর্ষণ করে আর কি, তাদের মাই নেই, মানে এইরকম প্রজাতির মেয়ে ছেলে। হ্যাঁ, তো এই মেয়ে ছেলের এটা আপনাদের কমেন্ট, মানে এই এই সব মেয়ে ছেলেরাই, বলেছিলাম না যে মেয়েরা মেয়েদের শত্রু হয়, এটা আমি অনেকবার বলেছি, আর এটা কিন্তু প্রমাণ করছে এই মেয়েরাই আবার। লজ্জা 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 সত্যি। এরা আবার মাঝে মাঝে আমাদের ছেলেদের কাছে হারিয়ে দেয় জানেন, কিছু যে বলবো বলতে পারি না, কারণ এরাই তো আবার কমেন্ট করবে এসে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এই মেয়ে ছেলেটা নামে নাকি শিক্ষিতা আর কি স্কুল টিচার, my foot, তোর মতো স্কুল টিচারের আমাদের সমাজের কারোর প্রয়োজন নেই, তুই বিশ্বাস কর, তুই মান আর না মান, আমার তো মনে হয় না কোনো মা তার সন্তানকে তোর মতো টিচারের তো সংস্পর্শে আসতে দেবে, পড়াশোনা তো দূরের কথা। আর এরপরে যেটা তুই করলি, তারপরে আমার মনে হয় না যে তোর সমস্তটাই মানে তোর শিক্ষাটাই পুরো জলে গেল, তোর যে সমস্ত শিক্ষাটাই, কারণ তোর মতো মা মায়ের সন্তান যারা তারা তো শেষ। আর সত্যি মানতেই হবে যে তোর মতো মায়েরা আছে বলেই এরকম ধর্ষণকারী সৃষ্টি হয়। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? তো তোকে আমি একটাই কথা বলবো যে নিজের পিঠ বাঁচাতে না, নিজের ঘর বাঁচাতে না, নিজের সন্তানকে বাঁচা। কেননা যদি তোর ছেলে থাকে তাহলে তো তোর একদম বড় একটা রেপিস্ট, মানে নাম্বার ওয়ান রেপিস্ট তৈরি করছিস তাকে, মানে এইসব শিক্ষা দিয়ে যে যেসব মেয়েরা মানে কি যোগ্যতাহীন, তারা কোটায় বা জেনারেল কাস্টের জন্যে হেন তেন কত কিছু লিখেছিস, বা তুই একজন টিচার, আমি তো টিচার ফিচার না, বা আমি কোনো শিক্ষিত মানুষ না, অশিক্ষিত, তাই তোর কাছে একটা কথা আমাদের মোটা মাথা দিয়ে তোকে প্রশ্ন করে যাচ্ছি, কেননা তুই যে শিক্ষা দিস মানে মেয়েদের কিভাবে বা মেয়েরা শিক্ষিত মেয়েরা কিভাবে চান্স পায়, মানে শিক্ষিতার জোর দেখায় কি ভালো কলেজে চান্স পেয়ে গেছে, কত কিছু বলেছিস, সেটা কথা ছেড়ে দিলাম। তোকে আমি একটা কথা বলি, তো মানুষ মানে মেয়েদেরকে মেয়েদের নিয়ে যার এত ছোট চিন্তা ভাবনা, তা তোর মতো মেয়ে ছেলেদের সন্তান, সে মেয়ে ছেলে থাকলে তাহলে তো সে ধর্ষণকারী, একদম এক নম্বরে ধর্ষণকারী সে তৈরি হচ্ছে, তুই ভাবতেও পারছিস না, কেননা পরবর্তীকালে তুই ধর্ষণকারীর মা তো এমনি হয়ে গেছিস আমাদের নজরে, আর নিজের জন্য এবার ওয়েট কর, আর মেয়ে হলে তাহলে আর কিছু বলার নেই, এই যে চলছে জাস্টিস ফর আরজিকর, ভগবান না করুক, কারোর খারাপ আমি কখনো চাইনি, কিন্তু আজকে এই একটা এতটা একটা মানে কি মানে একদম কি বলবো মানে মর্মান্তিক থেকে মর্মান্তিক মানে সব থেকে মানে এতটা কষ্টের জায়গা থেকে দাঁড়িয়ে এখন যা চলছে, তুই এরকম কমেন্ট করতে পারলি একটা মেয়ের সম্বন্ধে? ধিক্কার মতো তোর মেয়ে, তোর মতো মেয়ে ছেলেদের ধিক্কার জানাই আমি, ধিক্কার, ঠিক আছে, ধিক্কার জানাই। এবার ছেড়ে দিলাম তোকে আমি, তো তুই আর তুই এবার মানে নিজের সংসার বাঁচা, নিজের সন্তান বাঁচা। কেননা তোর যা শিক্ষা বা তোর যা কুরুচিকর মন্তব্য বা কুরুচিকর মেয়েদের নিয়ে চিন্তাভাবনা, তোর মনে হয় না যে তোর ফিউচার, তোর সন্তানের ফিউচার ঠিকঠাক যাবে। যাই হোক, বাবা মাকে তো তোমরা পেয়ে গেছো, এবার বাবার পরিচয় আসি। এই দেখো, এই বাবাকে একটুখানি আমি ক্লিপিং দিয়ে দিচ্ছি, এনাকে তো দিয়ে দিলাম, আর এবার বাবার ক্লিপিংটা দেখো, যেখান থেকে দাঁড়িয়ে এই এনার মতো ধর্ষণকারীর মানে মহিলার স্বামী যারা আর কি, ধর্ষণকারীর বাবা যারা,
এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি পড়েছে?
কিসের প্রতিবাদ? কিসের?
এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আরজি করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এসব কথা উনি এই ভদ্র
কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 তিনি তিনি আরজি করের ঘটনার জানেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে, বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্ত্যক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তা জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
কি বলছেন? দেখুন, উনি বলছেন।
এই যে রাস্তাঘাটে খাচ্ছে একদম ক্যা আর একদম প্যা দানি। হ্যাঁ, তো আপনারা মানে বুঝেন। তো এবার যেটা বলি, এই ধর্ষণকারীর বাবা রাস্তার মধ্যে মানে প্রতিবাদ জানিয়েছেন যে কেন রাস্তা অবরোধ হচ্ছে, কাজের সমস্যা হচ্ছে, একটা ছোট্ট ঘটনাকে নিয়ে এত বাড়াবাড়ি করার কি হয়েছে। হ্যাঁ, তো আরও বাজে বাজে কথা বলেছেন, আরও বাজে বাজে কথা বলেছেন যে এত মাতামাতি করতে মানুষের কত অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো আরও নিশ্চয়ই কিছু কথা বলেছেন। তো এই মহিলা শুনতে পেয়ে পাশেই ছিল, আর সেই মেয়ে মহিলাদেরকে টার্গেট করে কথাগুলো বলা হচ্ছিল। তারপরে ধরে কলার নামিয়ে পুলিশ ডেকে একার বাস থেকে ধাক্কা মেরে না, লাত মেরে বার করে দিয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে শেষমেশ কিন্তু আমরা মানে খুঁজে খুঁজে পাচ্ছি। তো আমি বলেছিলাম যে এখন মানুষ চেনার সময় এসে গেছে, মানুষ চেনার সময় এসে গেছে। তো এই যেরকম আমরা মানুষ চিনতে পারছি, তাই না, যে কে বিপদে বন্ধু, কে এই সময়ে সবার সবার পাশে আছে, কার ভেতরে কতটা মানে কি বলবো, মানুষের বিচারধারাটা সব কিছু বেরিয়ে আসছে। ঠিক তেমনি শেষমেশ কিন্তু আপনাদের সবার সামনে এই ধর্ষণকারীদের বাবা মাকে খুঁজে পেয়ে আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো এরকম বাবা মাকে আপনারা যখনই দেখবেন তখন শুধু হ্যাঁ মানে মুখে কিছু বলবেন না, মুখে কিছু বলবেন না। দেখুন, মেয়েদের শক্তি নিয়ে আমি কথা বলতে চাইছি না, কেননা একটুখানি শক্তি সেই সহ্য করার ক্ষমতা কারণ নেই, যেটা আমরা প্রত্যেক মাসে মাসে অনুভব করি। তাদের এক পার্সেন্টও নেওয়ার ক্ষমতা তাদের নেই, তারা যে কোনো কিছু করে চলে যায়। আমি দেখুন, আমি অপমান করছি না, কিছু সংখ্যক মেয়েদের জন্য যেমন মানে কি বলবো, টেন পার্সেন্ট মেয়েদের জন্য যেমন নাইনটি পার্সেন্ট মেয়েদের বদনাম হতে হয়, ঠিক তেমনি টেন পার্সেন্ট ছেলেদের জন্য নাইনটি পার্সেন্ট ছেলেদেরকে মাথা নিচু করতে হয়। তাই দয়া করে সময় এসে গেছে, এরকম মানুষজন দেখলে সেইখানে একদম প্যাদানি দিয়ে দিন, নাহলে ক্যাদানি দিয়ে দিন, ঠিক আছে, তাহলে এরা জব্দ হয়ে যাবে। আমি কোনোদিন মুখের ভাষা খারাপ করে কোনো ভিডিও করিনি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে নিজের পেশেন্স রাখতে পারছি না, যেটুকু না বললে হয় ততটুকু। কিন্তু কি করবো বলুন না, মানুষ তো, একটা মেয়ের সঙ্গে এতটা অবিচার হয়েছে, তারপরেও এদের এই ভাষা কি করে নেবেন, নিতে পারবেন কি করে, কি করে নেবেন বলুন না? তো এবার আপনারা বলুন এদের সাথে কি কি করা যায়। আমার বক্তব্য তো আমি জানিয়ে গেলাম যে ধর্ষণকারীর বাবা মা দেখলে আপনারা কি কি করবেন বা কি কি স্টেপ নেবেন সেটা আমাকে একটু জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার কথা যদি ভালো লাগে আর একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।